Good afternoon my all family member, welcome to my channel Mousumi YouTube channel 5911। তো আজকে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে আমার বাড়ির পিছনের দিকে যে জায়গাটা, একটু তোমাদেরকে সেটা দেখায়। দেখো, আমি চলে এসেছি আমার বাড়ির পিছন দিকটাতে এবং সেখানে কিছু সবজি আমরা লাগিয়েছি। তো দেখো, এই যে বাড়ির পিছনের দিকের যে দৃশ্যটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে চারিদিকটা, এটা এই যে মাঠটা, এটা হচ্ছে আমাদের মাঠ, যেটা বাড়ির পিছনেই আছে। আর এই যে দেখো, এখানে শাক লাগিয়েছি, পালং শাক আর মেথি শাকটা ফেলিয়েছিলাম, তো ওটা অল্প হয়েছে, পালং শাকটা হয়েছে, ভালোই হয়েছে। আর লঙ্কা গাছ আছে, এখানে কিছু পেঁয়াজ গাছ লাগানো আছে, আর আছে এদিকে টমেটো গাছ আছে। আর দেখো এখানে বেগুন গাছ, আরও ওই সাইডে আর একটু এই দিকটাতে আরও অনেক বেগুন গাছ লাগানো আছে। তো সেটা তোমাদেরকে আমি অন্য একটা ভিডিওতে দেখাবো, আমি ওদিকটাতে যেতে পারলাম না। আর এগুলো পুরোটাই পেঁয়াজ লাগানো আছে, আর এগুলো টমেটো গাছগুলো লাগানো হয়েছে, এখন ধরেনি, এই সবে মাত্র লাগানো হয়েছে এখন। আর এই যে দেখতে পাচ্ছ দুটো সজনে গাছ, বিশাল বড় বড় সজনে গাছ। তো একদম কারেন্টের যে 14,000 কারেন্টের ভোল্টেজ যে তারটা রয়েছে সেটার সঙ্গে সেটা গাছ দুটো একদম ঠিকই রয়েছে। আর এই যে কত সজনে ডাঁটা ধরেছে দেখো। সবে ধরতে লেগেছে, তবে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা ধরেছে গাছে। এইগুলো হচ্ছে মাঠ, মাঠে সব চাষ হয়েছে। তো এবারে আমি চললাম। আরও দেখো এখানে দুটো পেঁপে গাছ লাগানো হয়েছে, পেঁপে গাছ দুটো অনেকটাই বড় হয়ে গেছে।